আজকে দেখো ওমিকে নিয়ে চলে এসেছি kala mandir এ। তো আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম, যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো কেন kala mandir এ এসেছি সেটা বলে দিই। ওমিদের consert আছে, সেই জন্য রিহার্সাল চলছে। তো consert রয়েছে ফ্রাইডেতে, তো সেই জন্যই আগের থেকে রিহার্সাল হচ্ছে ওদের। তো ঢুকিয়ে দিয়েছি, ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে একটুখানি ভিডিও করলাম। আর এখানে দেখো ওমির পাপা আর আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি। বেশ মোটামুটি দু ঘন্টার মতো ওয়েট করতে হয়েছে। তো তারপর ওদেরকে ছুটি দিয়েছিল। আর ওই দু ঘন্টা সময়টুকুনি আমরা একটুখানি চারপাশের জায়গাটা একটু ঘুরে নিচ্ছিলাম। তো যেহেতু জায়গাটা শেক্সপিয়ার সরণি, তো আশেপাশে একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম দোকানপাটগুলো। আর এখানে দেখো শেরি পাঞ্জাব দেখলাম, ওখানকার মেনু কার্ডগুলো দেখলাম, কী কী খাবার দাবার পাওয়া যায় সেইগুলো সব দেখছিলাম, বেশ ভালো লাগছিল। চিকেন রোল ফার্স্টেই চোখে পড়লো, আশি টাকা দেখলাম। এছাড়াও আরও অনেক বিরিয়ানি টিরিয়ানি অনেক কিছুই ছিল, তো যা যা সাধারণত মুগলাই ডিশের মধ্যে থাকে। তো তারপরে দেখলাম ল্যাকমি সেলুন, পরপর করে অনেক দোকানপাট। তো তারপরে একটু এগিয়ে গেলাম, একটু এগিয়ে গিয়ে দেখি ট্রেন্ডস, তো বিশাল সব দোকানপাট, সব কিছু পুরো ভর্তি। তো এই আর কি, আর আমরা হেঁটেই চলেছি, কারণ এই দুটো ঘন্টা টাইম তো একটুখানি স্পেন্ড করতে হবে, তো কিছু আর করার নেই যেহেতু, তো আর কি করি, তো সেই জন্য একটু ঘুরে ঘুরে চারপাশটা একটু দেখছিলাম। তো দেখো সামনেই ট্রেন্ডস যা বললাম চলে এসেছি। তো ওর ভেতরটা একটুখানি ঘুরে না দেখলেই নয়, তো টাইমটাও কিছুটা কাটবে আর একটুখানি জিনিস দেখতেও ভালো লাগে। তো ঢুকে পড়লাম ভেতরে। তো এখানে অনেক রকমের সমস্ত সুন্দর সুন্দর সব সোয়েটারের কালেকশন এসেছে, সেটা দেখলাম। তো এবারে যাচ্ছি ওপরে। তো ওখানে সমস্ত কিছু রয়েছে, সমস্ত ওমেন্স কুর্তি থেকে শুরু করে আনারকলি সব চুড়িদারের সেট টেট, তো সেগুলো একটুখানি দেখবো। তো চলো একটু দেখা যাক। তো তারপর একটুখানি দেখে টেখে চলে এলাম এখানে। এখানে দেখো ওম শ্রীহরি, তো এই ভেজ রেস্টুরেন্ট, তো এটা বেশ ভালো একটা ছোট্ট স্টল একটা বলতে পারো। আর এই দোকানটায় সব ভালো ভালো সব খাবার দাবার, নিরামিষ খাবার দাবারই বিক্রি হচ্ছিলো। তো স্যান্ডউইচ থেকে শুরু করে পাস্তা, ম্যাগি, ফ্রায়েড রাইস সমস্ত রকমই খাবার ছিল, আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আর দেখে তো বেশ ভালোই লাগছিল। তো আমরা একটা অর্ডার দিয়ে দিলাম একটা fried rice, veg fried rice, তো যেটার দাম নিয়েছিল সিক্সটি রুপিস। তো বেশ ভালো লাগলো, একটাই নিয়েছিলাম, দুজনে শেয়ার করে খেলাম, ওমির পাপা আর আমি মিলে। তো এরা তো অনিয়ন দিয়েছিল, ভেজ মানে একদম পুরো পিওর ভেজ সেটা নয়, মানে এটা অনিয়নটা দেয়। আর এখানে দেখো আমিও খাচ্ছি, বেশ কিন্তু আমার ভালোই লাগলো খেতে।
তো তারপরে দেখো এটা অর্ডার করা হয়েছিল, এটা হচ্ছে একটা স্যান্ডউইচ, মানে ভেজ চিজ মেয়োনিজ স্যান্ডউইচ। এটাও তো দারুণ লাগলো খেতে, জাস্ট অসাধারণ। খুব সুন্দর করে তৈরি করছিল, সেই জন্যই ভিডিওটা ক্যাপচার করে নিলাম। এটা দেখো, এটা প্রায় স্যান্ডউইচটা প্রায় তৈরি হওয়ার পুরো একদম শেষের দিকেই। তো তার সঙ্গে সঙ্গে একটা বার্গারও বানানো হচ্ছিলো। তো এটা অবশ্য আমাদের জন্য নয়, এটা অন্য কেউ অর্ডার দিয়েছিল, আমিও ভিডিওটা একটু তুলছিলাম। এটাও দেখতে বেশ ভালো লাগছিল। এখানে দেখো স্যান্ডউইচ, বার্গার এইগুলোও প্রায় সিক্সটি রুপিস, তো একদম রিজনেবল প্রাইসের মধ্যেই। তো তোমরা অবশ্যই এখানে আসলে শেক্সপিয়ার সরণিতে তোমরা কিন্তু এই দোকানটা একবার কিন্তু খেয়ে দেখতে পারো। তো আশা করি ভালোই লাগবে, আমাদের তো খুবই ভালো লেগেছিলো। আর এখানে দেখো স্যান্ডউইচ পুরো রেডি হয়ে গেছে, আর ভেতরের পুরো চিজটা তো অসাধারণ লাগে। তো ডেকোরেশন করে দিচ্ছে, আর খুব ভালো লাগলো। সাইডে একটু পটেটো চিপসও দিয়েছে সেটা দেখে। তো তারপরে গেলাম একটা পাপড়ি চাটের দোকানে। তো এখানে দেখো পাপড়ি চাটটা বানানো হচ্ছিলো। তো এটা দেখে তো জিভে জল চলে আসছিলো, একটুও লোভ সামলানো গেল না। তো ফিফটি রুপিস নিয়েছিল পাপড়ি চাটটা। অনেক বছর বাদে পাপড়ি চাট খেলাম, তো খেতে তো দারুণ হয়েছিল। আর বিশেষ করে যে একটা রেড সস দেয়, তো সেটা তো আমার খুবই ভালো লাগে। তো জাস্ট দেখো একবার, অসাধারণ হয়েছে। তো খুবই ভালো লাগলো খেতে। এই পাপড়িগুলোই হচ্ছে একটা আলাদা রকমের একটা টেস্ট। আর তারপরে যে ঝুরি ভাজা, দেখো ছড়ালো। আর তারপরে ধনে পাতা, তো এক এক করে সমস্ত কিছু দিচ্ছে, নারকেল কুচি, বাদাম, সমস্ত কিছু। আর তার উপরে যেই চাটনিটা বললাম সেটা তো দেবে, তো সেটার জন্যই টেস্টটা আরও ভালো লাগে। এই দেখো এই সেই চাটনি, অসাধারণ ওই চাটনি, তো দারুণ খেতে লাগে। তো অমির পাপার জন্যই চাটনিটা একটু অল্পই নিতে হলো, তো আমার তো দারুণ লাগে। যাই হোক খেলাম, তো বেশ ভালো লাগলো। তারপর অমিদের ছুটিও হয়ে গেছিলো, তো দেখো সব বাচ্চারা ভেতরে দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে। তো চলো আজকের ভ্লগ তাহলে এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, আর যদি আমার ভ্লগ ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।